এমসিকিউতে সবার মাথা এমন গোলমাল হয়ে যায়। খাদ্য অধিদপ্তর বলেন, প্রাইমারি বলেন, বিসিএস প্রিলি বলেন বা অন্যান্য সকল এমসিকিউ যত এক্সাম বলেন, এই ধরনের অঙ্ক বারবার আসতে দেখা যায়, বারবার আসে। এত সহজ অঙ্ক স্টুডেন্টরা পারে না দেখে আমার খুবই দুঃখ লাগে। একটা মিনিট সময় দেন আমাকে, বুঝিয়ে দিচ্ছি। বলেছে 3 বছরে সুদ আসল 460 টাকা, 5 বছরে সুদ আসল 500 টাকা, তাহলে আসল কত? দুইটা ভিন্ন ভিন্ন সময়, দুইটা ভিন্ন ভিন্ন সময়ের সুদ আসলের মানও ভিন্ন। এখান থেকে আসল নির্ণয় করতে বলেছে। খুব সহজ, দেখেন আপনি প্রথমে সুদ নির্ণয় করে নেবেন। সুদ কত হয় এটা নির্ণয়ের সব থেকে সহজ উপায় হচ্ছে এই যে দুইটা ভিন্ন ভিন্ন সময়ের যে সুদ আসল 500 এবং 460, এই দুইটাকে মাইনাস করে দিবেন, 500 এবং 460, আর নিচে আবার সময় দুইটাকেও মাইনাস করে দিবেন, 5 থেকে 3 মাইনাস করে দেন, তাহলে কত আসে দেখেন, 500 থেকে 460 বিয়োগ করলে 40, 40 এবং নিচে হচ্ছে 2, 40 থেকে 2 ভাগ করলে 20, অর্থাৎ আপনি সুদ পাচ্ছেন 20 টাকা। এখন যে কোনো এক পাশ ধরে অঙ্ক করেন, এক বছরের সুদ যদি 20 টাকা হয়, 3 বছরের সুদ কত হবে? 3 বিশে 60 টাকা। তাহলে আপনি দেখেন আপনার 3 বছরের সুদ আসল, সুদ এবং আসল মিলিয়ে যদি 460 টাকা হয়, সেখান থেকে আপনি 3 বছরের সুদই পাচ্ছেন 60 টাকা। তাহলে মাইনাস করে দিলে কিন্তু আপনি আসল যে কত টাকা সেটা পেয়ে যাচ্ছেন। আসল হলো 400 টাকা, অপশন ঘ। খুব সহজ অঙ্ক, এমসিকিউতে সবার মাথা এমন গোলমাল হয়ে যায়, কিন্তু আসলে কিন্তু খুব সহজ। এভাবে সমাধান করবেন। যদি এটা বুঝতে পারেন, পরবর্তী অঙ্কটা সলভ করে আমাকে অ্যান্সার জানান। দেখেন এটাও কত এক্সামে এসেছে, এখানেও সেম প্রশ্ন সলভ করে আমাকে উত্তরটা জানিয়ে দিন কমেন্টে। প্রাইমারির জন্য খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এই অঙ্কটা দেখেন পায়রা বন্দর কর্তৃপক্ষতে এসেছে, পরিবার পরিকল্পনা এসেছে, এছাড়াও আগের অন্যান্য প্রাইমারিতে বা বিসিএস পরীক্ষায় কিন্তু এই নিয়মের অঙ্ক আসে। দেখেন এই অঙ্কটা কি বলেছে, বার্ষিক শতকরা কত হার সুদে কোনো আসল 5 বছরের সুদে আসলে দ্বিগুণ হবে। অর্থাৎ এই অঙ্কটায় আমাদের কোনো আসল কিন্তু জানা নাই, অরিজিনাল কোনো আসলের মান এখানে দেওয়া নাই, এবং কত হার সুদ, সুদের হার কত সেটাও কিন্তু দেওয়া নাই, এবং সুদ কত এক্স্যাক্টলি বা মুনাফা কত কিছুই দেওয়া নাই, শুধুমাত্র দেওয়া আছে 5 বছর সময়, সময় 5 বছর দেওয়া আছে এবং বলা আছে যে সুদ আসলে দ্বিগুণ হবে, এইটুকু বলা আছে। এই ধরনের অঙ্ক অনেকের কাছে অনেক জটিল মনে হয়, তো চলেন একদম সহজে শিখে ফেলি। এই অঙ্কটা দেখেন, এখানে আমাদের যেহেতু কিছুই নেই, আমরা এখানে ধরে নেব আসল পি 100 টাকা ধরে নেব। যখন আমাদের কোনো কিছু জানা না থাকবে তখন আমরা 100 টাকা ধরে নেব, এবং সুদ আসল, সুদ আসল তাহলে কি বলেছে যে দ্বিগুণ হবে, সুদ আসল হবে দ্বিগুণ। তাহলে আপনার আসল যেটা আপনি ধরে নিয়েছেন 100 টাকা, সেটা দ্বিগুণ হলো 200 টাকা। তো 200 টাকা যদি সুদ আসল মিলিয়ে হয়, সুদ এবং আসল মিলিয়ে যদি 200 টাকা হয়, সেখান থেকে আসলই তো 100 টাকা, তাহলে বাকি সুদ কত? 100 টাকা। তাহলে সুদ I equal to আমরা পাচ্ছি 100 টাকা। এমসিকিউতে এইভাবেই সমাধান করতে হবে। এবং এখানে সময় দেওয়া আছে 5 বছর, অর্থাৎ n equal to 5 বছর। যেহেতু আমাদের এখানে বলেছে শতকরা সুদের হার নির্ণয় করতে, তাহলে সুদের হারের যে সূত্রটা আমরা জানি I by P N, I by P N এবং 100 দিয়ে গুণ করতে হবে, 100 দিয়ে গুণ করতে হবে। এই অঙ্কটা এখন সমাধান করব। দেখেন আই এর মান কত? আই এর মান হচ্ছে 100 এবং এই 100 যে গুণ এটা এখানে বসায় দিলাম। পি হচ্ছে আমাদের 100 এবং এন কত? এন হচ্ছে 5 বছর, এন হচ্ছে 5 বছর। এবার আপনি কাটাকাটি করবেন, 5 100-র মধ্যে যায় 20 বার এবং 100 100 কাটা, তাহলে সব কাটাকাটি শেষে কি মান থাকলো? 20%। তাহলে সুদের হার পেয়েছি আমরা 20%। অপশন খ হচ্ছে সঠিক উত্তর। একটা গুরুত্বপূর্ণ অঙ্ক দেখেন, 41তম বিসিএস এবং প্রাইমারি সহ বিভিন্ন পরীক্ষায় এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এখানে বলেছে কোন মূলধন 3 বছরে সুদে আসলে 11,000 টাকা হয়, সুদ আসলের 3/8 হলে আসল এবং সুদের হার নির্ণয় করো। এটা একটা লিখিত অঙ্ক, অনেক বড়, কিন্তু বিসিএস এর প্রিলিতে বা প্রাইমারিতে আপনার তো সময় থাকবে 1 মিনিটেরও কম। এত অল্প সময় কিভাবে দাগাবেন, কৌশলটা শিখে নেন। যেহেতু আপনার শুধুমাত্র সময়টা এখানে দেওয়া আছে, তাহলে n equal to আপনি 3 বছর পাচ্ছেন। এবং এখানে বলেছে সুদ হচ্ছে আসলের 3/8। 3/8 কথাটার মানে হচ্ছে 3/8। তো এরকম যখন ভগ্নাংশ দেওয়া থাকবে, আপনি নিচেরটাকে আসল পি এবং উপরেরটাকে সুদ আই ধরে নেবেন। তাহলে আপনার মান আপনি পাচ্ছেন কি পি ইকুয়াল টু 8 এবং I equal to 3। এখন এখান থেকে তিনটা মান যেহেতু জানা আছে, চতুর্থ মান R equal to I by P N, এই সূত্র বসিয়ে আপনি মান নির্ণয় করে ফেলবেন এবং সুদের হার নির্ণয় করতে 100 দিয়ে গুণ করতে হয়। ক্যালকুলেশনটা করেন, আই হচ্ছে আপনার 3 এবং এই 100 এখানে আপনি বসিয়ে দিচ্ছেন। পি কত? পি হচ্ছে 8 এবং এন হচ্ছে 3। এই 3 3 কেটে দেন, 4 দিয়ে 4 দুগুণে 8, 4 25-এ 100, 25 দিয়ে 2 যদি ভাগ করেন আপনি 12.5% পাবেন সুদের হার। সুদের হার 12.5%। দেখেন অপশনে সুদের হার কিন্তু 7.5, 6.5, 7.5 এবং 12.5 রয়েছে। তো যেহেতু অপশনে একমাত্র 12.5 রয়েছে ঘয়ে, তাহলে নিঃসন্দেহে ঘ হবে আমাদের সঠিক উত্তর। আমাদের অন্য অংশ না করেও কিন্তু আমরা কনফার্ম হয়ে গেলাম এটাই আমাদের সঠিক উত্তর। এভাবে কৌশল অবলম্বন করে এমসিকিউ তো দ্রুত দাগাতে হবে। প্রাইমারির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক।
বলেছে সুদের হার 6 টাকা থেকে কমে 3 টাকা হওয়ায় এক ব্যক্তির বার্ষিক আয় 15 টাকা কমে গেল, মূলধন কত? এই অঙ্কে দেখে মনে হচ্ছে মূলধন জানি না, সুদের হার জানি না, সুদ কত সেটা জানি না, সময় কত সেটাও জানি না, জাস্ট জানি কত থেকে কত কমছে। তাহলে এটা থেকে আমরা মূলধন কিভাবে বের করব? খুব সহজে সমাধান করবেন। দেখেন বলেছে 6 টাকা থেকে কমে 3 টাকা হয়েছে, অর্থাৎ 6 টাকা থেকে আপনার 6 টাকা ছিল সেখান থেকে 3 টাকা আছে, তাহলে আপনার লস হলো কত? 3%। তাহলে আমরা 3%-এর ভ্যালু পাচ্ছি, 3% এর ভ্যালু হচ্ছে 15 টাকা, 3%-এর ভ্যালু 15 টাকা। তো 3%-এর ভ্যালু যদি 15 টাকা হয়, 1%-এর ভ্যালু কত? 1% হচ্ছে আরো কম, 15/3। এবং যেহেতু মূলধন চেয়েছে, মূলধন হচ্ছে সব সময় 100%, মূলধন হচ্ছে 100%, তাহলে 100%-এর ভ্যালু কত আসে? 15 3 ইন্টু 100, কাটাকাটি করেন 3 5 15, 5 এবং 100 গুণ করলে 500 টাকা। তাহলে মোট মূলধন ছিল অবশ্যই 500 টাকা, অপশন গয়ে ছিল আমাদের 500 টাকা। প্রাইমারির জন্য খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। যদি এটা বুঝতে পেরে থাকেন আপনাদের জন্য হোমওয়ার্ক। পরবর্তী অঙ্কটা সেম নিয়মে আপনারা সমাধান করে অপশনে কোনটা সঠিক উত্তর কমেন্টে জানাবেন।
প্রাইমারি 2014
এবং 2018 সাল এবং 16তম বিসিএস এ এই অঙ্কটা এসেছে, এবারও খুব গুরুত্বপূর্ণ। দেখেন এখানে 500 টাকার 4 বছরের সুদ এবং 600 টাকার 5 বছরের সুদ একত্রে হচ্ছে 500 টাকা, অর্থাৎ দুইটা অংশের সুদ একত্রে দেওয়া আছে। এখন বললো সুদের হার কত নির্ণয় করে দেখাও। কত জটিল মনে হয়, আসলে খুব সহজ যদি আপনি বেসিক থেকে বুঝে করেন। এখানে এই যে প্রথমে 500 টাকা বলবে, এটাকে আপনি এ ধরবেন, এবং পরবর্তীতে 600 টাকা বলেছে এটাকে বি ধরবেন। দুইটা মুনাফা একত্রে যেটা দেওয়া থাকবে সেটাকে আমরা আই ধরে নেব। আর প্রথমে যে বছরের কথা বলবে সেটাকে এক্স ধরবো, পরবর্তী যে বছর বলেছে সেটাকে ওয়াই ধরবো। তাহলে আমাদের সুদের হার নির্ণয় করা খুব সহজ যদি আপনি সুদের হারের সূত্রটা জানেন। সুদের হার ইকুয়াল ভগ্নাংশ দেবেন, উপরে হচ্ছে শুধুমাত্র আই, নিচে এ এক্স বি ওয়াই। এবং আমরা সুদের হার নির্ণয় করতে হলে 100 দিয়ে অবশ্যই গুণ দেব পার্সেন্টে অ্যান্সার আনার জন্য। এখন আই কি? আই হচ্ছে আমাদের শুধুমাত্র 500 টাকা, 500 টাকা, এবং এই যে 100 এটাকে গুণ উপরেই নিয়ে আসলাম। এ এক্স মূলত কি? এ হচ্ছে প্রথম 500, এক্স হচ্ছে প্রথম 4 বছর। এই দুইটা গুণ করলে আমাদের এ এক্স আসবে। তো 500 এবং 4 গুণ করলে হবে 2000 যোগ বিওয়াই, বিওয়াই মানে হচ্ছে এই 600 আর 5কে গুণ করতে হবে, 5 6 30, অর্থাৎ 3000 টাকা। ক্যালকুলেশন করব, 5 1কে 5 এবং 0 হচ্ছে 4টা, আর নিচে 2000 আর 3000 মিলে 5000 হয়ে গেল। কাটাকাটি এই 3 0 3 0 কাটা, 5 50-এর মধ্যে যায় 10 বার, তাহলে উত্তর পাচ্ছি 10%, অর্থাৎ সুদের হার ছিল 10%। ক। খুব সহজ না এই অঙ্কটা? যদি এই অঙ্কটা আপনারা বুঝে থাকেন তাহলে এটার যে পরবর্তী অঙ্ক এটাও আপনারা করতে পারবেন। এইটাও দেখেন কতগুলো পরীক্ষা এসেছে। একই হার সুদে 300 টাকার 4 বছরের সুদ, 500 টাকার 5 বছরের সুদ, একত্রে 222 টাকা, সুদের হার কত? সেম ওয়েতে আপনারা সমাধান করে অ্যান্সার আমাকে কমেন্টে জানাবেন। পাবলিক সার্ভিস কমিশন বা পিএসসির আন্ডারে যে এক্সামগুলো হয়, অথবা বিসিএস এর পিলি, অথবা প্রাইমারি, অথবা খাদ্য অধিদপ্তরের পিলি, যত এমসিকিউ পরীক্ষা হয় সব এক্সামের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। বলেছে মুনাফার হ্রাস বৃদ্ধি, মুনাফার হার যদি হ্রাস বৃদ্ধি কমে বাড়ে, অর্থাৎ বার্ষিক সুদের হার 5% থেকে কমে 4% হয়ে গেল। এখন এতে টোটাল সুদ 320 টাকা কমে গেল, তাহলে মূলধন কত ছিল? দেখে মনে হচ্ছে কোনো ইনফরমেশনই দেওয়া নাই, কিভাবে সমাধান বের করব? আসল জানি না, সুদের হার জানি না, এরপর সময় কত সেটাও জানি না, কিছুই জানি না, ইনফরমেশন কিভাবে বের করব? খুব সহজে ইনফরমেশন বের করতে পারবো। দেখেন 5% থেকে কমে 4% হয়েছে, অর্থাৎ কমলো কত পার্সেন্ট? আসলে আগে ছিল 5, এখন হয়েছে 4%, তাহলে 1% কমছে। তাহলে 1% কমার ফলে, 1% কমার ফলে সুদ কমে গেল 320 টাকা। তাহলে 1%-এর ভ্যালু আসলে 320। আর মূলধন কত? মূলধন মানে হচ্ছে আমরা সবসময় 100% ধরবো, মূলধনই হচ্ছে আমাদের মূল 100%। যেখানে 1%-এর ভ্যালু 320 টাকা, সেখানে 100%-এর ভ্যালু কত? এই 320-এর সাথে আপনি 100 গুণ করে দিন, 32 1 32, 1 2 3, তিনটা শূন্য বসিয়ে দিন, অ্যান্সার পেয়ে গেলেন অপশন খ। খুবই সহজে টেকনিক ইউজ করলে আপনি এগুলো সমাধান করতে পারবেন, তবে অবশ্যই বেসিক বুঝে এইভাবে, ঠিক আছে? না বুঝে কিন্তু করা যাবে না। পরবর্তীটা আপনারা ট্রাই করে দেখেন, সেম রুলসেই এটা প্রাইমারিতে 2006 সালে এসেছে। বলেছে সুদের হার 6 টাকা থেকে কমে 3 টাকা হলে এক ব্যক্তির বার্ষিক আয় 15 টাকা কমে গেল, অর্থাৎ 6 থেকে 3 কমেছে 3%, 3% ইকুয়াল 15। তাহলে মূলধন কত? মূলধন মানে হচ্ছে 100%, 100%-এর মান কত আসে ক্যালকুলেশন করে জানাবেন।